আমরা বলে আমরা তিনজন দেখলাম কিয়ামত করে দিয়েছেন তিনজনে, শেখ মুজিব, শেখ মুজিবুর রহমান, জুলফিকার আলী ভুট্টো, ইন্দিরা গান্ধী। এই তিনজনে আমরা আমলে দেখলাম কিয়ামতের আল লাগাই দিল। এবং তারা বিশ্বযুদ্ধর, তখন তো বিশ্বযুদ্ধের একটা পায়তারা ভালো লাগছে, ফিলিস্তিন লইয়া কিংবা ইউক্রেন রাশিয়া যুদ্ধ লইয়া এরকম ধরনের একটা বিশ্বযুদ্ধের আলামত আইছিল। রাশিয়ায় পাঠাই দিয়েছিল নৌবহর, আমেরিকায় নৌ বানাইছিল নৌবহর, একটা চীনেও একটা যুদ্ধ দিবার কথা ছিল পাকিস্তানের সাথে। সব মিলে আমরা বাংলাদেশের ব্যাপার নিয়ে বিশ্বযুদ্ধ হওয়ার একটা আলামত তৈরি গেছিল গিয়া। এত বড় আলামত হয়েছে, এর মধ্যে হিন্দু মুসলমান হত্যা মরল, পাকিস্তান আমলে হত্যা মরল, বাংলাদেশ আমলে হত্যা মরল। এটা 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 তো কইয়া লাভ নেই, আল্লাহ বিচার করবা কেন লাগে মরি কেন লাগে মারি। তো যাই হোক, যেটা উদ্দেশ্য কথাটা বলতেছি, এই তিনজনে এই তিনজনের তিনজনের কারণে এইসব ঘটনা করছে জানি, শেখ মুজিবুর রহমান, জুলফিকার আলী ভুট্টো আর ইন্দিরা গান্ধী। ক্ষমতার এখানে খেলা তিনজনের এই যে আসল মেন কিন্তু আর অনেক শরীরটা থাকলে মেন কিন্তু তার ওই জুলফিকার আলী ভুট্টো চাইলেও পাকিস্তানের প্রধানমন্ত্রী হইতো, শেখ মুজিবুর রহমান তার তো তার ভোটে বাস করতে সে তো বলতে চাইবই। তারপরে ইন্দিরা এটার মধ্যে হস্তক্ষেপ করছে নানান ধরনের, কত বাঘ হইলে এরা লাভ হইব না হাস্ত হইব জানে এরা একটা হিসাব নিকাশ আছে। আমেরিকা একটা সাহায্য করে একটা হিসাব নিকাশ করিয়ে করে, ভারত থেকে সাহায্য করতে এটা হিসাব নিকাশ করিয়ে করছে, বালার লাগে করছে না মন্দ লাগে করছে, আসরের দিন দুনিয়ার হয় আসরের দিনে কথা খোঁজ করে। যাই হোক, এই তিনজন তো এই তিনজনের উপর বল করেই বিরাট একটা আলোড়ন বিশ্বযুদ্ধের সম্ভাবনা তৈরি গেছিল। এই তিনজন তিনজন কি রয়েছে? ইন্দিরা গান্ধী রয়েছে, শেখ মুজিব রয়েছে, রয়েছে আমরা জুলফিকার আলী ভুট্টো রয়েছে, থাকছেন নি?
না।
দেখি থাকবার জায়গা, এদিকে পড়ার জায়গা না, মালিকার জায়গা না।
না।
প্রধানমন্ত্রী থাক দূরে থাক, রাজা ওই দূরে থাক, রাষ্ট্রপতি হইয়া থাক দূরে থাক, আর জান কারণে থাকতো না। জান কার আল্লাহ যে কোনো সময় দিতে পারেন না। আরে কেউ কি স্বপ্ন ভাবছে শেখ মুজিবুর রহমানে আজরাইল ছাড়া বাংলাদেশের মানুষ পারবো? শেখ মুজিবুর রহমান মরবার কথা ছিল পাকিস্তানের জেল বা গুলি খাইয়া বা এই সেই নাকি? শেখ মুজিবুর রহমানে তার নিজের লোকে মারবো, এটা কেউ কল্পনা করছেন না? শেখ মুজিবুর রহমানের কল্পনা করছেন? এটা আল্লাহর তরফ থেকে উঠে গেছি। প্ল্যানিং হইতে পারে আমাকে প্ল্যান আসলে কিতা যে আল্লাহ করবা, খারে যদি কিতা করবা, আমরা ভাববার কোনো শক্তি নাই। একটা বাহিনী আছে বাংলাদেশের রক্ষী বাহিনী, নাম হলে ঘুম ঘুম দিকটা হাত করছে মানুষ, টেনিসি গায়ে হইতাম বলা কথা কত ভার খাইছে রক্ষী বাহিনী। তো এই রক্ষী বাহিনীর নাম নিশানা আছে?
তাই নাম নিশানা আছে? আল্লাহর খেলা হার, আল্লাহর খেলা। ইন্দিরা গান্ধী যে যে রাজ্যে রক্ষা করতো এর গুলি করে পালিয়েছে, যে রাজ্যে বাঁচাইতো এর গুলি করে পালিয়েছে, চাষরা করেছে। সে জুলফিকার আলী ভুট্টো পাকিস্তানের বাংলাদেশের মাসে মারতে না, ভারতের মাসে মারতে না, মারতে না না দেশের মাসে ফাঁসি লোক হবে। আল্লাহ যখন আল্লাহ যখন ইচ্ছা করবেন, আল্লাহ যখন আমাদের জন্য রক্ষা খবর হইতা না, আমরা যে কিভাবে মৃত্যু হইব আমরা জানি না। কিন্তু আড়াই বাড়াই করা মানে শয়তানের দোকান, আড়াই বাড়াই করা কিনা শয়তানের দোকান। তাই মিয়ারা আজকে যে কথাটা আমি আলোচনা দেওয়ার আগে হইতাম, এটা হলো এতায়াত। ইসলামের অনেক বিষয় আছে, সব বিষয় ইসলামের সবাই বুঝতো না আর মানতে পারতো না।